ওই হামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গন্ধ দেখো, ছাদে চলে আসলাম। আনাবিয়া আছে, রাফন আছে। হুম হুম হামনা দেয়া যায়, হামনা দেয়া, ওই যে হামনার দেয়া, ও তো রাফা বিছে। হামনা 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 বিছে। টাটা টাটা। এই যে আনাবিয়া, ও টাটা দেয়, হামনা টাটা দিচ্ছে। হামনা টাটা, আমরা টাটা দিচ্ছি। রাফান ধরো, আমি ধরে, তুমি ধরে রাখ, আমার দিক ধরে। দৌড়ে।
ওই
হুম, কোন দিকে?
কি করস?
আমি কোথায় গেল?
ওই
জগিং করতেছি, জগিং জগিং করতেছি। তোমার হাতেগুলো কি? হাতে হাতে জগিং করতেছি বিকাল টাইম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। এখান থেকে যাবে না। এদিকে দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমি আপনার সাথে সাথে যাই।
না,
যাই না।
জগিং করতেছি। আনা কি আনা বিয়ে উঠে গেল। তোমার মুখ কথা বলছি।
হামনার সাথে ইয়ে করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আশা করি আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এখানে ইসলামিক অনেকগুলো ভিডিও আছে, আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। বিকাল টাইম একটু ছাদে ঘুরতে আসলাম। পুরো চট্টগ্রাম শহর দেখা যাচ্ছে এখান থেকে, ছাদ থেকে সবাইকে দেখাচ্ছি। সব দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। সবাই ছাদে, ম্যাক্সিমাম মানুষগুলো ছাদে বিকাল টাইম ছাদে ঘুরতেছে। চট্টগ্রাম শহর দেখা যাচ্ছে পুরা। ওই যে আকাশ অনেক সুন্দর দেখা যাচ্ছে, ক্লিন ফ্রেশ আকাশ। সবাই দেখেন। আর এই হচ্ছে ছাদ, ছাদের মধ্যে ঘুরতেছি। যে একটা বেবি, এই যে হামনা, এই যে আনাবিয়া, আনাবিয়া এদিকে ধরো, এদিকে ধরে রাখো, এমনি ধরে রাখো বাবা, ওই দিক থেকে জগিং করতে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
ও, তুমি আবার চলে আসছো রাফান? হামনাটা আড়া দিচ্ছে, হামনাটা আটা দিচ্ছে তোমাদের। রাফান, আনা ধরো, রাফান ধরো, ধরো, ধরো। আমি জগিং করতেছি। আমি জগিং করতেছি। আনাবি করে গেল, আনাবি করে গেল। জগিং করতেছি। হ্যালো গাইস, জগিং করতেছি বিকালটায়। দেখা যায়?
জগিং করতেছি বিকালটায়।
আনা তো উঠে গেছে। 13 জন আছে। এখন আবার 9 জন হয়ে গেছে।
চলে যাচ্ছে, কথা বলো। আমি আমার দৌড়াদৌড়ি দেখি আমরা কই, আমরা তো আছে, আমরা চলে গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আমরা ছাদে আছি আজকে, ছাদে ঘুরতেছি। চট্টগ্রাম শহর পুরো দেখা যাচ্ছে এখান থেকে। সবাই দেখেন, আকাশ কিন্তু অনেক পরিষ্কার আজকে, অনেক পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। অনেক দূরে দূরে দেখা যাচ্ছে। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আনাবিয়া, এখানে লাফালাফি করিও না। একটু জগিং করলাম। এই যে পিছনে পাহাড় দেখা যাচ্ছে, আমার পিছনে অনেক বড় একটা পাহাড়, এটা গাছ দেখা যাচ্ছে, এগুলো পুরা পাহাড়। এটা প্রায় 20 তলার উপরে হবে। আমি আছি এখন 8 তলার উপরে, ছাদে 8 তলা, তার মধ্যে হচ্ছে ছাদগুলো, ছাদ থেকেও গাছগুলো আরো 8 থেকে 10 তলা উপরে।
বাবা।
গাছগুলা বিল্ডিং থেকেও আরো 5 থেকে 6 তলা উপরে, 6 তলা উপরে। বিল্ডিং এর ছাদই হচ্ছে 8 তলা। তো এর মধ্যে হচ্ছে, নামিয়ে না, নামিয়ে না, নামিয়ে না। তো এটা আসলে অনেক বড় পাহাড়, আপনাদেরকে দেখাবো। পিছন থেকে বোঝা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, এখন ওদিকে আলো নাই। এটা কিন্তু অনেক বড় পাহাড়, এই মাথা থেকে শুরু করে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা পুরাটাই পাহাড়। ধন্যবাদ ভাই, মন্তব্য করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে ভালো করা যায় ওইরকম ইয়ে দেন, আইডিয়া দেন কিভাবে ভালো করা যায়। এটা অনেক বড় পাহাড় কিন্তু, অনেক বিশাল বড় পাহাড়। এটা আমার ছাদ হচ্ছে আটতলার উপরে, আমি আটতলার উপরে আছি। এরপরেও গাছগুলা ছাদ থেকে অনেক বড়। কি ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।